হচ্ছে একটি বক্তব্য যেটি জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি দিয়েছেন এবং তিনি সেখানে বলেছেন যে একটি দলের লোককে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিভিল এবং পুলিশ প্রশাসনে বসিয়ে নীল নকশা নির্বাচন করার ষড়যন্ত্র চলছে। তিনি বলেছেন যে আমরা তাওয়া গরম করছি, তাওয়া গরমে সময় লাগে, কিন্তু গরম হওয়ার পর যখন তাতে বুট দেবেন তখন ফুটতে সময় লাগবে না। এবং ডক্টর তাহের খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে যদি সময় মতো সাবধান না হন তাহলে কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, আমরা জনগণের কাছে তাদের নাম প্রকাশ করব, তাদের কণ্ঠ রেকর্ড আমাদের কাছে আছে, মিটিংয়ে তারা কি বক্তব্য দেন এর খবর আছে, আমরা আপনাদের সংশোধনের জন্য সময় দিতে চাই। ডক্টর মির্জা গালিব, আমি আপনাকে দিয়ে শুরু করতে চাই। আপনি যদি বক্তব্যটি মনোযোগ দিয়ে শুনে থাকেন, ডক্টর তাহের যেটি দাবি করেছেন সেটি হচ্ছে যে তাদের কাছে কণ্ঠ রেকর্ড আছে। আমি অন্য প্রসঙ্গে যাওয়ার আগে যে কেন তিনি উপদেষ্টাদের নাম যদি জানেন তাহলে প্রকাশ করছেন না, সেটিতে যাওয়ার আগেও যে বিষয়টি জানতে চাই যে আসলে কি প্রক্রিয়ায় জামাতে ইসলামী উপদেষ্টাদের কণ্ঠ রেকর্ড তাদের সংগ্রহে নিচ্ছেন, কারা সহযোগিতা করছেন, সেটি কি জামায়াত নিজে করছে নাকি সরকারের কোনো সংস্থা তাদেরকে এটি দিচ্ছে, এবং সার্বিকভাবে এই বক্তব্য আপনি কিভাবে দেখছেন?
জি, ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য এবং আজকের এই প্রোগ্রাম যারা দেখতেছেন দর্শক সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আমার বোধ হয় যে রাজনীতিবিদরা যে সমস্ত কথাবার্তা বলেন তার মধ্যে অনেক কিছু থাকে রেটরিক, অনেক কিছু থাকে জাস্ট বক্তব্য, এবং তার মধ্যে কিছু জিনিস ইন্ডিকেশন করেন এবং কিছু মিন করেন। তো আমি যদি রেটরিকের বিয়ন্ডে গিয়ে রাজনৈতিক বক্তব্যকে দেখার চেষ্টা করি তাহলে আমার বোধ হয় যে যেহেতু নির্বাচন সামনে আসতেছে, বিএনপি এবং জামাত উভয়ই নির্বাচনকে সামনে রেখে যাতে নির্বাচনটা নিরপেক্ষ হয় এবং তার দলের জন্য একটা সুবিধাজনক জায়গায় হয়, সেই জায়গা থেকে অন্তর্বর্তী সরকারকে এক ধরনের চাপে রাখতে চাইতেছে। জামাতের ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের যে বক্তব্য আপনি কোট করছেন সে বক্তব্যকে যদি আমরা একটু বিগার স্কেলে দেখি তাহলে দেখবো যে উনি সরকারকে প্রেশারে রাখতে চাইতেছেন। আজকে আমি নিউজে দেখলাম যে বিএনপির স্থায়ী কমিটির মিটিংয়েও একই ধরনের আলাপ আলোচনা হয়েছে, যে তারা বলতে চাচ্ছে যে অন্তর্বর্তী সরকারের মধ্যে বেশ কয়েকজন উপদেষ্টা নিরপেক্ষ না এবং তাদের আচরণের ব্যাপারে অবজেকশন আছে। তো আমার বোধহয় বিএনপি এবং জামাত এই দুইটা বড় দল একটা জোনে প্রবেশ করতেছে যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে সে নির্বাচনকে সামনে রেখে প্রশাসনকে তারা কিছুটা ইনফ্লুয়েন্স করতে চাইতেছে, কিছুটা নিরপেক্ষ রাখতে চাইতেছে, অন্য দলের দিকে যেন প্রশাসন এবং অন্তর্বর্তী সরকার আপনার ঝুঁকে না যায় সেটাকে নিশ্চিত করতে চাইতেছে। Are very specifically যেটা আপনি বলছেন যে কল রেকর্ডের ব্যাপারে, আমার বোধ হয় যে আমরা নাগরিক অ্যাক্টিভিজমের জায়গা থেকে রাজনীতিবিদরা যখন এরকম কথাবার্তা বলবে আমরা তাদেরকে এটাকে ক্লিয়ার করার জন্য অবশ্যই বলবো। একজন ব্যক্তির প্রাইভেট রেকর্ড যদি হয় তাহলে সেখানে তো প্রাইভেসি দ্বারা এটা প্রোটেক্টেড, আপনি সেখানে ইন্টারফেয়ার করতে পারবেন না এবং সেটা নর্মের মধ্যে পড়ে না। যদি রাজনীতিবিদ হয় এবং যারা পাবলিক অফিসে আছে তাইলে পরে এটা যদি তার এক্সিকিউটিভ ডিউটির সাথে রেলেভেন্ট হয় তখন তার প্রাইভেট কনভারসেশনও আপনার তার পাবলিক ভ্যালু আছে, জনগণের জানতে চাওয়ার প্রশ্ন থাকতে পারে। কিন্তু অফকোর্স সেটা কোন ম্যাথোডোলজির মধ্যে দিয়ে আসতেছে, সেটা রাইট কিনা, আমার বোধ হয় যে আপনি ডেফিনেটলি মিন করতে চাইতেছেন যে এটার সাথে গোয়েন্দা সংস্থার কোনো সম্পর্ক আছে কিনা, যে যারা এটা তাদেরকে সাপ্লাই দিতেছে। তো সেই প্রশ্ন আসাটা অত্যন্ত ভ্যালিড এবং আমার বোধ হয় যে আমরা যেটা বলবো সেটা হলো যে নন স্পেসিফিক কথাবার্তা না বলে যে রাজনীতিবিদ স্পেসিফিকলি এখানে তাহের ভাই যে বক্তব্য দিচ্ছেন তার এটাকে মোর ক্লারিফাই করতে হবে যে উনি কোন সোর্স থেকে এটা এটা বলতেছেন।
কিন্তু দুইটা জিনিস আমাদেরকে ক্লিয়ার করতে হবে। একটা হচ্ছে একজন প্রাইভেট সিটিজেন, তার যখন আপনার ব্যক্তিগত প্রশ্ন আসবে সেখানে প্রাইভেসি, এটা আমাদের প্রচলিত আইনে যদি আমি বলি তাহলে এটা হচ্ছে প্রিজার্ভ। আমি যদি ইসলামের আইনে বলি, ইসলামের ফিলসফিতে বলি, এটা প্রিজার্ভ, আমরা সেখানে একেবারে ইন্টারফেয়ার করার কোনো সুযোগ নাই। কিন্তু যারা পলিটিক্যাল পজিশনে আছেন তাদের বক্তব্য, কথা এবং কাজ যেখানে পাবলিক ইন্টারেস্ট রিলেটেড, সেখানে জনগণের ইন্টারেস্টের জায়গা থাকতে পারে, কিন্তু সেটা উইথ ডিউ প্রসেস হতে হবে।
ডক্টর জাহেদ, আপনার কাছে যেতে চাই, তার আগে দর্শকদের একটু জানিয়ে রাখি যে জনাব এস এম সাইফ মুস্তাফিজ, যুগ্ম সদস্য সচিব জাতীয় নাগরিক পার্টি, তিনি আমাদের সঙ্গে এসে যুক্ত হয়েছেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি আপনার কাছে যাব, তার আগে ডক্টর জাহেদের কাছে যেতে চাই একটু এই এই প্রসঙ্গ নিয়েই, কারণ এর আগেও আমরা দেখেছিলাম যে এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ তিনিও কিন্তু বলেছিলেন যে উপদেষ্টারা অনেকেই সেফ এক্সিট খুঁজছেন, কিন্তু সেখানেও তিনি নাম প্রকাশ করেননি। কিন্তু এই বক্তব্যটি আরও বেশি ইন্টারেস্টিং এবং একটু অন্যরকম, কারণ তিনি বলেছেন যে তাদের তার কাছে কণ্ঠ রেকর্ড আছে, তাদের কাছে কণ্ঠ রেকর্ড আছে এবং কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, যদি সময় মতো উপদেষ্টারা সাবধান না হন তাহলে জনগণের কাছে নাম প্রকাশ করা হবে।
নিশ্চয়ই, ধন্যবাদ। মানে জনাব নাহিদ যখন এটা বলেছেন তখন আমরা একটা কথা বলেছি, তার যে অভিযোগগুলো আছে এগুলো আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তা, নির্বাচন সব কিছুর সাথে ভেরি মাচ রিলেটেড। ওনারা প্রতারণা করেছেন, ওনারা অনেকে দলের সাথে অ্যালাইন্ড হয়েছেন, সো এটা তো নিরপেক্ষ সরকার না। কিন্তু জনাব নাহিদের বক্তব্যের মধ্যে তিনি যা দাবি করছেন কোনো বেআইনি কিছু নাই, ডিফারেন্স কিন্তু একটা মেজর। এটা নাহিদ উপদেষ্টা ছিলেন, তার নিজের কিছু ফার্স্ট হ্যান্ড এক্সপেরিয়েন্স আছে, পরবর্তীতেও তিনি পেতে পারেন কোনো না কোনোভাবে, কিন্তু উনি এটা ক্লেম করছেন না যে আমার কাছে কল রেকর্ড আছে। মানে মেজর ডিফারেন্স হচ্ছে হচ্ছে এই জায়গায়। গালিব ভাই যেভাবে বললেন দলগুলো চাপ দেওয়ার চেষ্টা করতে পারে। এখন দুটো প্রশ্ন, এটা কি নেই? ধরলাম ওনার কাছে নেই, উনি চাপ তৈরির জন্য একটা রেটরিক ব্যবহার করতে চাইছিলেন, এটা একটা বিভৎস ব্যাপার। আপনি নর্মালি বলতে পারেন যে মানে সরকার নিরপেক্ষভাবে, ওনারা আগেও বলেছেন তো যারা তারেক, হ্যাঁ হ্যাঁ নাম প্রকাশ করে দেবো, বা এই যে ওনারা যে লন্ডন থেকে যখন ডক্টর ইউনূস আসলেন নির্বাচনের তারিখ, তখন কিন্তু ওনারা প্রকাশ্যেই বলছেন যে ওই বৈঠকের পর থেকে বিএনপির প্রতি লিন করছে, ওনারা এই সমালোচনাগুলো করছেন, এগুলো রেটরিক।
যে আমরা নাম প্রকাশ করে দিব, কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত নাম প্রকাশ করে দিব।
কিন্তু আপনি যখন স্পেসিফিকলি বলছেন এক ধরনের হুমকির মতো করে, ব্ল্যাকমেলিং এর মতো করে, এবং একটা যদি না থেকে থাকে তাহলে একটা মিথ্যা তথ্য দিচ্ছেন, এটা ভয়ঙ্কর। এটা আমাদের যে রাজনীতির যে লিস্ট, মানে আমাদের গণতান্ত্রিক রাজনীতিতে রেটরিক আছে এবং সেটা যে পেরিমিটার, আমি মনে করি এটা মারাত্মকভাবে ভায়োলেট করে।
আপনার কি মনে হয় যে উনি কি মিথ্যা তথ্য দিচ্ছেন নাকি সত্যি সত্যি তাদের কাছে কল রেকর্ড আছে বলে?
আমি নিশ্চিত নই, আমি পরের জায়গাটায় আসছি। আর যদি থেকে থাকে যেটা জি
ভাই, আমি জাস্ট একটা মিনিট বলি, উনি যেহেতু এটা পাবলিকলি বলতেছেন, কাজে আমার মধ্যে যে ব্ল্যাকমেইলিং ঠিক বলা যাবে না, কারণ প্রাইভেটলি তো করতেছেন না।
না না মানে ইয়েতে ক্ষেত্রে মানে হ্যাঁ ঠিক আছে, কিন্তু পাবলিকলি বললেও তাহলে আমরা এটাকে এভাবে বলে একটা হুমকি দেওয়া হচ্ছে, এভাবে বলা হতে যেতে পারে। আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
না না ট্রু, আমি আমি সেটা এগ্রি করি। ধরেন আমরা যদি বলি যে না ঠিক আছে আমি একটা জিনিস অ্যাটেন্ড করলাম, আমি প্রাইভেটলি তারা ব্ল্যাকমেল করতেছিলাম, এটা তো এই কেস, উনি পাবলিকলি বলতেছেন।
হ্যাঁ জি আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা হুমকি দেওয়া হলো। আচ্ছা, আর যদি থেকে থাকে তাহলে সেটা এই প্রশ্নগুলো অনিবার্যভাবে আসবে। ওনারা পাবলিক অফিস হোল্ড করেন, কোনো সন্দেহ নেই, কিন্তু পাবলিক অফিস হোল্ড করে সেই রেকর্ডিংটা ডিউ প্রসেসে হয়েছে কিনা, তার চেয়ে জরুরি কথা জামাতের নেতার কাছে যাওয়ার কোনো কারণ নাই, ফুল স্টপ। সরকার, আদালত, ধরলাম আদালতের কোনো একটা ক্ষেত্রে কোনো একটা জায়গায় এটা আদালতের পারমিশন লাগবে বা সরকার করতে চাইলো, সেটা সরকারের কাছে কোনো একটা জায়গায় যদি থেকে থাকে, তাও যদি প্রসেস মেনে, সেটা জামাতের নেতার কাছে যাবে না, কোনোভাবেই সম্ভব না এটা। তো সুতরাং এর মধ্যে একটা মারাত্মক আইনি ব্যত্যয় হয়েছে, এবং আমি মনে করি সিরিয়াসলি সরকারের বিরুদ্ধে যেহেতু এই ধরনের অভিযোগ আছে, যেহেতু অভিযোগ করা হলো যেখানে তারা মারাত্মক মানে উনি সব কিছু বললেন যে একটা দলের হয়ে কি কি করা হচ্ছে, আমরা যদি মানে একেবারে বিটিং অ্যারাউন্ড the Bush না করে বলেই ফেলি, বিএনপিকে ইন্ডিকেট করে বলা হয়েছে যে বিএনপির হয়ে ওই উপদেষ্টারা সব কিছু সেট করছেন, মারাত্মক অভিযোগ, তাহলে তো একটা নির্বাচন ঠিকঠাক মতো হবেই না।
এবং সরকারের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে। সরকারের উচিত যেন তাহেরের প্রতি যে কোনো একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা তাকে জিজ্ঞাসাবাদ করবেন, কারণ এখানের মধ্যে একটা ভ্যালিড জায়গা আছে। জনাব নাহিদের সাথে ডিফারেন্স কি আমি জানি, কিন্তু আমি এটা বলবো না। উনি কোনো আইন ভাঙেন নাই, উনি কোনো রাষ্ট্রের কোনো আইন ভাঙছেন না, কিন্তু জনাব তাহের তার যে এটা আছে এটা জানতে হবে। শেখ হাসিনার সময় ঘটনাগুলো ঘটতো এবং আমরা এগুলো নিয়ে খুব সিরিয়াস প্রটেস্ট করেছি। সে একই ঘটনা কি এখনো গোয়েন্দা সংস্থাগুলোই করে বেড়াচ্ছে নাকি অন্য কোনোভাবে হচ্ছে, কি হচ্ছে, এগুলো আমাদের জানতে হবে। তো সুতরাং এটা নিয়ে খুব সিরিয়াসলি ডিল করা দরকার, এটা খুব হালকাভাবে দেখার স্কোপ কোনোভাবেই নেই।
জি জনাব সাইফ মোস্তাফিজ, আপনার কাছে যেতে চাই, এই প্রসঙ্গে যদি কিছু যোগ করতে চান যোগ করতে পারেন। আমার মনে আছে যে আপনাদের দলের কয়েকজন নেতা যখন কক্সবাজার গেলেন তখন কিভাবে তাদের ছবি লিক হলো, সেটি কিভাবে গণমাধ্যমের কাছে আসলো, সেটি নিয়ে আপনারা গোয়েন্দা সংস্থা থেকে আঙুল তুলেছিলেন। আবারও যখন আরে আরেকটি দলের নেতা যখন বলছেন যে তার কাছে কল রেকর্ড আছে, তখন আসলে সেই প্রশ্ন আবারও চলে আসে যে কল রেকর্ড আসলে তার কাছে কিভাবে যাওয়া সম্ভব বা আদৌ আছে কিনা। সেই প্রসঙ্গে আপনার কোনো বক্তব্য থাকলে বলতে পারেন। আর একটি জরিপ নিয়ে কথা বলতে চাই, আপনিও নিশ্চয়ই দেখেছেন ইনোভেশন কনসাল্টিং এর একটি সাম্প্রতিক জরিপ, তারা গত মার্চ মাসের তুলনায় দলগুলোর ভোটার বেড়েছে না কমেছে সেটি নিয়ে একটা তুলনামূলক জরিপ তারা করেছে, এবং বিএনপি এবং জামায়াতের ভোটার বেড়েছে, কমেছে কেবল এনসিপির ভোটার। আপনারা কি এই জরিপগুলো আমলে নিচ্ছেন কিনা?
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমার বিজ্ঞ দুই সমালোচক এবং টিভির পর্দায় যারা দেখছেন তাদেরকে আসলে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। প্রথমে দেখুন যে প্রসঙ্গগুলি অনেকটা ওনারা ক্লিয়ার করেছেন। নাহিদের জায়গাটাও ভাই বলেছেন যে আসলে উনি কিন্তু জাস্ট বলেছেন যে সে জায়গা থেকে, এবং জামাতের যিনি বলেছেন সেটা আসলে একটা কনসার্নিং বিষয় আসলে, কারণ এইভাবে পাবলিকলি একরকম থ্রেটেন করা এটা তো আসলে রাষ্ট্রের জন্য, এবং এখানে অনেকগুলো ব্যাপার আসলে সংশ্লিষ্ট হচ্ছে, গোয়েন্দা সংস্থা বা কার তার সাথে কি কথা হয়েছে, তিনি কেন এটা বলছেন না, এটা কি আসলে কোনো বার্গেনিং টুল বা কি হিসেবে সে আসলে ব্যবহার করতে যাচ্ছে, এই ব্যাপারগুলো আসলে ক্লিয়ার হওয়া উচিত। সে জায়গা থেকে আমি মনে করি যে জামাতের যারা আছেন এটা আসলে ক্লিয়ার করাটা তাদের উচিত। এবং সার্বিকভাবে আসলে আপনি যেরকম কক্সবাজারের কথাটা উল্লেখ করলেন, এখন অভ্যুত্থানের পরবর্তী সময়ে মানে রাতারাতি কিন্তু আমাদের যে সিস্টেমেটিক পরিবর্তনের কথাটা আমরা বারবার চেয়ে আসছি সেটা কিন্তু হয়নি। আপনি ডিজিএফআই এর কথা বলেন বা গোয়েন্দা সংস্থার যে কথাগুলো বলছেন, আপনারা কিন্তু যে আয়নাঘরের যে প্রতিবেদনগুলো দেখলেন সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে বিভিন্নভাবে যে আলামতগুলো ছিল সেগুলো কিন্তু নষ্ট করে ফেলার একটা প্রয়াস বা চেষ্টা করা হয়েছে। তার মানে এই গুম খুনের সাথে যে বাহিনীর যেই ব্যক্তিগুলো জড়িত ছিল, যে কলুষিত ব্যক্তিগুলো জড়িত ছিল, তারা কিন্তু পাঁচ তারিখের পরেও নানাভাবে চেষ্টা করেছে এই জায়গাটাতে কাজ করার। এবং যখন এই গুমের শিকার যারা ছিলেন তারা যেও কিন্তু অনেকে চিনতে পারছিল না, কারণ টাইলস উঠে ফেলা হয়েছে, যেই ঘরের কক্ষ যেরকম ছিল সেটা ভেঙে একটু বড় করা হয়েছে, এরকম অনেক রকম কনস্ট্রাকশনাল কিছু চেঞ্জ আমরা দেখতে পেয়েছি। এবং গুম কমিশনের রিপোর্টেও কিন্তু সেটি এসছে। তার মানে কি যে আওয়ামী লীগের সাথে যে কানেক্টেড যেই ফ্যাসিলিটি যেসব বডিগুলো ছিল বিভিন্ন প্রতিষ্ঠানে, স্পেশালি এই বিশেষ প্রতিষ্ঠান ডিজিএফআই বা এই সংস্থাগুলোতে, তারা কিন্তু নানাভাবে আবার তাদের কার্যক্রম চালাচ্ছে। এবং বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে, এটা কিন্তু বিএনপিরই প্রথমে একজন বড় নেতা হচ্ছে এই কথাটি তুলেছিলেন যে তাদের কাছে এরকম দশ জনের লিস্ট আছে। তার পরবর্তীতে আমাদের আহ্বায়ক নাহিদ ইসলাম এরকম একটা কথা বললেন, আবার জামাতের কথাগুলো বললেন। তো এইগুলো আসলে রাজনৈতিক দলগুলোর থেকে আসাটা আসলে আমাদের কাছেও দুঃখজনক। মানে ইভেন আমি আমার দলের জায়গা থেকেও বলছি যে আমরা তো আসলে এরকম চাইনি যে আমরা আসলে এই উপদেষ্টা মণ্ডলীদেরকে নিয়ে এরকম করে বিষাদাগার গাইতে হবে বা তাদেরকে নিয়ে আসলে আমাদেরকে এত সমালোচনার জায়গা তৈরি করতে হবে। বরঞ্চ আমরা চেয়েছিলাম যে তারা একটি সুন্দর সিস্টেমেটিক চেঞ্জ করে দিয়ে আসলে নতুন একটি বাংলাদেশের জন্য একটা নির্বাচন তারা আয়োজন করবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আসলে কোনো পরিবর্তন তো হয়নি, বরঞ্চ সেই আগের টুলগুলোর কিছু মানুষ আবার ফিরে আসছে, কেউ পালিয়ে যাচ্ছে, আবার তাদেরকে আবার দেখা যাচ্ছে যে আপনি জানেন যে তিরিশ জনের যেই আসামি যারা আছেন তাদের মধ্যে পনেরো জনকে সেনা আইনে আবার দেখা গেল যে তাদের ওখানে একটা সেফ হাউসের মতো করে একটা বাসায় কারাগার বানিয়ে তাদেরকে রাখা হচ্ছে। যেখানে ট্রাইব্যুনালে বিচার চলছে সেখানে ট্রাইব্যুনালের ট্রাইব্যুনালের উপরে নির্ভর না করে সেখানে তারা তাদের মতো করেই বিচার কার্যক্রম করতে চাচ্ছে কিনা, বা এখানে আইন বিভাগের বিভাগের উপরে একরকম হস্তক্ষেপ করা হচ্ছে কিনা, এটা তো নতুন বাংলাদেশ সেই জায়গাটা আসলে আমরা চাইনি। তো এই জায়গাগুলো যখন বারবার করে হয়ে আসছে এবং আমরা যে তরুণরা বা আমরা যেই ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো একসাথে কাজ করেছি সেটা তৈরি হয়েছে আসলে তাদের মধ্যে যে দূরত্ব সেই জায়গাগুলোকে কেন্দ্র করে, এবং এই সুযোগটাই কিন্তু খুব ভালোভাবে নিচ্ছে যে ফ্যাসিবাদের সময় ফ্যাসিলিটেড বিভিন্ন টার্মে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে ছিল তারাই সুযোগটা নিচ্ছে।
জনাব সাইফ, এই এই যে জনাব নাহিদের যে কথার প্রসঙ্গ এসেছে সেখানে আমি যদি একটু আপনাকে জিজ্ঞেস করি, যুগান্তর আজ একটি খবর প্রকাশ করেছে যেখানে বলা হচ্ছে যে এনসিপির কাছে সেফ এক্সিট কারা চাইছেন তার তালিকা আছে এবং শিগগিরই তারা সেটা প্রকাশ করবে। এটি তো এর আগে আমরা জেনেছিলাম যে আপনাদের আহ্বায়কের বক্তব্য এবং আপনারা অনেকেই বলেছিলেন যে এটি উনি ভালো বলতে পারবেন।
এটা এটা কি কেউ বলেছেন? এটা কেউ
এটি আজকে যুগান্তরের একটি খবর এসেছে।
মানে
তো আমি এটি আপনার কাছে জানতে চাচ্ছি যে এটি কি আসলে এখন তাহলে দলের অবস্থান যে আপনাদের কাছে তালিকা আছে এবং আপনারা প্রকাশ করবেন?
না, এটা তো আমাদের দলীয় অবস্থা না, মানে আপনি যদি একটু কোট করতেন যে মানে কে বলেছেন বা এটা যদি একটু জানাতেন,
না, এটি এটি কেউ বলেননি, এটি তারা এই শিরোনামে একটি খবর প্রকাশ করেছে যেখানে তারা আপনাদের দলের নেতাদের বিভিন্ন জনের নাম নাম প্রকাশ না করে, জি নাম প্রকাশ না করে তারা করেছেন।
তাহলে তো এটা তো সাংবাদিকতার জায়গা থেকে তো মানে এটা এই কোশ্চেনটাও আসা উচিত না,
না, সেটি যদি ভিত্তিহীন হয় তাহলে সেটি আপনি বলতে পারেন যে এটি ভিত্তিহীন।
এটা ভিত্তিহীন, মানে এরকম আমরা কোনো দলীয় ভাবে ইয়ে করিনি,
আমি সেটি আপনার কাছে ক্লিয়ার হওয়ার জন্যই জানতে চাইলাম যে এটি কি আপনাদের দল থেকে এই ধরনের এরকম কোনো খবর নেই।
না দলীয়ভাবে আমাদের কাছে কোনো এরকম লিস্ট বা এরকম কোনো কিছু আমরা তৈরি করিনি। তবে আমাদের কিছু উপদেষ্টার উপর ক্ষোভ আছে, কারণ এই যে একরকম মানে একটা বড় দলের প্রতি তাদের যে বায়াসনেস বা তারা যেভাবে আসলে তাদের কার্যক্রমটা করা কথা ছিল সেটা যেখানে হচ্ছে না, সেটা নিয়ে আসলে আমাদের একটা আক্ষেপের জায়গা তৈরি হয়েছে এবং আমরা চাইনি যে আসলে এরকম আক্ষেপটা জুলাই পরবর্তী সময় তৈরি হোক।
জি জি হুম হুম
আবার আপনি একটা জরিপের কথা বলেছিলেন যে এই জায়গাটাকে আমরা আসলে কীভাবে দেখি বা আসলে আমলে নেই কিনা। হ্যাঁ, আমরা অবশ্যই জরিপগুলো আমলে নেই। আবার কিছু জায়গা আছে, ধরেন আইআরএল নামে একটা ইনস্টিটিউশন ছিল যারা হচ্ছে যে দুই হাজার আঠারো সালে একটি জরিপ করেছে, সেখানে ছেষট্টি শতাংশ মানুষ আওয়ামী লীগকে পছন্দ করে বা আওয়ামী লীগকে চায়, এরকম একটি জরিপ দিয়ে। এবং আওয়ামী লীগের সময় আপনি এরকম আওয়ামী লীগকে জরিপেরগুলো দেখবেন এবং মজার ব্যাপার হয়েছে এই সবগুলো জরিপে আপনি দেখবেন যে আওয়ামী লীগকে কোনো না কোনোভাবে তারা ফ্যাসিলিটেট করছে।
এই জরিপেও কিন্তু বলছে যে আওয়ামী লীগেরও ভোটার বেড়েছে মার্চের তুলনায়।
এখন কথা হচ্ছে যে কয়জনের উপর জরিপ হচ্ছে, স্যাম্পলিংগুলো কয়জনের উপর হচ্ছে।
ওনারা করেছেন দশ হাজার জনের কিছুটা উপরে।
তো আপনি বিশ এখন এই দশ হাজার জন যদি গোপালগঞ্জ বা ফরিদপুর অঞ্চলে হয় তাহলে তো স্বাভাবিকভাবে এটা হান্ড্রেড পার্সেন্টও চলে যেতে পারে।
না, এটি শুধু গোপালগঞ্জ ফরিদপুর অঞ্চলে হয়নি, জি এখানে বিভিন্ন বিভিন্ন বিভাগ ই দেওয়া হচ্ছে।
না না আমি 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 প্রসঙ্গটা বলছি, আপনি ডেফিনেটলি। কিন্তু এখন আপনার যে স্যাম্পলিং যারা কার্যক্রম চালু চালাচ্ছে তাদের মধ্যে কিন্তু আমি যেটা বললাম যে এই ডিজিএফআই এর মধ্যে যারা আওয়ামী লীগকে সার্ভ করেছে সেই মানুষগুলো তো পাঁচ তারিখের পরে আনন্দে ঘোরাফেরা করেছিল, এখন না হয় তারা গ্রেফতার হয়েছে, তাও কিন্তু সুষ্ঠুভাবে যে এরকম বিচারিক প্রক্রিয়া তাদের যাওয়ার কথা তারা কিন্তু যেতে পারেনি। তো সেক্ষেত্রে এই স্যাম্পলিংগুলো আসলে কোন প্রতিষ্ঠানগুলো করছে? এই সতেরো বছর ধরে যারা যেসব প্রতিষ্ঠানগুলো আওয়ামী লীগের বৈধতা উদ্বোধন করেছে তারাই কি আবার নতুন করে তাদেরকে প্রাসঙ্গিক করতে যাচ্ছে কিনা, এটা আমি এটা কোনোভাবে আমল নিতে পারি না।
আপনারা আপনারা খুব একটা আমলে নিতে চাচ্ছেন না।
কারণ আওয়ামী লীগকে আসলে সাপোর্টার যারা আছে তারা আসলে এখন গুপ্ত অবস্থায় আছে, কেউ বিদেশে পালিয়েছে, কেউ গোপালগঞ্জে আছে, এরকম একটা সিচুয়েশনে তারা আছে। আওয়ামী লীগের যে কোনো ভোটার থাকতে পারে এটা আমি বিলিভ করি না, কারণ যদি থাকতো তাহলে আপনি যদি লাস্ট ইলেকশনের কথা আনেন তাদের আমি ধরে নিলাম যে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট তিরিশ না না আমি বলছি আওয়ামী লীগের যে ধরে নেন যে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট যেসব ভোট কাস্ট তারা দেখাতো, even more than fifty percent, তাহলে তাদের তো তারা ভোটই দিতে দেয়নি।
আওয়ামী লীগের এখন দেশে কোনো ভোটার নেই, এটি মনে করছেন আপনি?
আপনি লাস্ট ইলেকশনেও যদি দেখেন five to seven percent vote cast হয়েছে, এবং এই ভোট কাস্টের যে এই স্যাম্পলিংয়ের জায়গাটা এখন কিন্তু ফ্লোটিং ভোটারই অনেক, তরুণ যে ভোটার এটা ফর্টি পার্সেন্টের উপরে। আপনি কিভাবে ডিফাইন করে দিচ্ছেন যে এই মানুষগুলো আসলে আওয়ামী লীগকে ভোট দিবে? ভোটারের কি আবার কোনো সংজ্ঞায়ন হয় কি নাকি, যেটা বিএনপির ভোটার, এটা আওয়ামী লীগের ভোটার, এটা এনসিপির ভোটার?
না, ওনার ওনারা না, এটা সার্ভেটা নিয়ে আমার একটু
ভোটার তো সে সময় নিজে আসলে ডিসিশন নেবে যে আসলে সে কাকে ভোট দিবে। এবং আপনি যদি মনে করেন যে এটাকে কোনোভাবে বৈধতা দিবেন, আপনি কি মানে শয়তানের মধ্যে ভালো শয়তান খারাপ শয়তান এটা কি বলতে পারেন? শয়তানের মধ্যে তো কোনো মানে ডেফিনেশন করা যায় না, মানে শয়তান ভালো হয় না খারাপ হয় না, মানে এর মধ্যে আপনি ভালো কোনো শয়তান খুঁজে পাবেন না। আওয়ামী লীগ সেই একটা দল যারা সতেরো বছর ধরে ভিন্ন মতকে দমন করেছে, ভিন্ন মতের যেসব রাজনৈতিক দলগুলো ছিল তাদেরকে গুম খুন করেছে, যে তরুণরা গণঅভ্যুত্থানের সময় ইয়া ছিল, ইনভলভ ছিল, সাত বছরের রিয়া গোপকে মেরেছে, এরকম অসংখ্য ঘটনা আওয়ামী লীগ সংগঠিত করতে পেরেছে শুধুমাত্র শেখ হাসিনার জন্য না। শেখ হাসিনাকে যেই সব প্রতিষ্ঠানগুলো মিলে, যেসব দলের নেতাকর্মীরা মিলে সাপোর্ট দিয়েছে তাদের থ্রুতে কিন্তু তারা করতে পেরেছে। তো এই দল দলকে কোনোভাবে বৈধতা দেয়া, কোনোভাবে রাজনীতিতে প্রাসঙ্গিক করা অথবা নির্বাচনে প্রাসঙ্গিক করার কোনো সুযোগ নেই।
এই দলকে বৈধতা দেওয়ার জন্য এই ধরনের জরিপগুলো করা হচ্ছে।
ডেফিনেটলি।
ডক্টর জাহিদ, আপনি কিছু বলতে চাচ্ছিলেন, এক মিনিট সময় আছে বিরতির আগে।
জরিপ নিয়ে দুটো কথা একটু বলা দরকার, হ্যাঁ, এক মিনিটের মধ্যে। সেটা হলো যে প্রতিষ্ঠানগুলো জরিপ করেছে, Innovation, Brain, Voice for Reform, মানে এরা কেউ কোনোভাবে আওয়ামী লীগের সাথে জড়িত না, আমি এনাদেরকে চিনি, জানি। এক, প্রসিডিউরাল স্যাম্পলিংয়ে কোনো রকম কোনো সমস্যা নেই। নাম্বার টু, তাদের ইন্টেনশনের মধ্যে কোনো খারাপ কিছু নাই। এখন সমস্যা আছে, এমন এই জরিপটা আমি মানি কিনা, আমি এই জরিপটা মানি না। কেন মানি না? এই যে আমার সামনে আমি এখন খুললাম, দু হাজার চব্বিশ সালে ভারতের নির্বাচনে যতগুলো জরিপ হয়েছে, যেমন ধরুন এনডিএ কত সিট পাবে, ইন্ডিয়া জোট টু থার্টি ফোর সিটস পেয়েছে। আমি জরিপের কয়েকটা সংখ্যা বলি, ওয়ান ফর্টি নাইন পাবে বলছে, one fifty five, hundred eighteen, ninety three পাবে, এই জরিপও আছে। মানে কি হবে তার আশপাশেও যায় নাই, আর এনডিএ কি পাবে তার আশপাশেও নাই। এমনকি এক্সিট পোল, যেটাকে আরও বেশি ডিসাইসিভ মনে করা হয় জরিপের ক্ষেত্রে, সেখানেও কম বেশি একই অবস্থা। তাহলে আমার ইন্টারপ্রিটেশনটা হচ্ছে এইরকম যে আমাদের এই অঞ্চলের মানুষ এসব জরিপে আসলে খুব সঠিকভাবে তথ্য দেয় বলে আমি মনে করি না। আমি আবারও বলছি, কিন্তু ওনাদের বা ইন্ডিয়ার যে এই পঁচিশটা ত্রিশটা জরিপ সবাই প্রসিডিউরাল ভুল করেছে আমার মনে হয় না, সবার ইন্টেনশন ছিল ব্যাড আমার মনে হয় না। তো আমারও এখানে মনে হয় যে, এটা আমি জানি যে এটার মধ্যে কোনো ব্যাড ইন্টেনশন নেই, প্রসিডিউরাল ভুল নেই। আর একটা জায়গায় আমি একটু সাইফের সাথে দ্বিমত করি, সেটা হচ্ছে আওয়ামী লীগের এই সংখ্যাটা জানতে আমি কৌতূহলী, এটা খুবই দুর্ভাগ্যজনক। এবং এই জরিপের আগে আমার একটা ধারণা ছিল, আমি ধারণা করে বলতাম, এটা আমি নিতে পারি না যে শেখ হাসিনার শুধু জুলাই আগস্টের কথা না, এর আগেও সারা এত বছর যা করেছে, তারপরে এরপরও আমার হিসাবে রাউন্ড টোয়েন্টি পার্সেন্ট মানুষ সম্ভবত আওয়ামী লীগের সমর্থক আছে।
জি, ওনার ওনাদের মতে ছয় দশমিক তিন শতাংশ ছিল মার্চে, যেটি এখন বেড়ে বারো দশমিক এক শতাংশ হয়েছে। একটা বিরতি থেকে ফিরে এসে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করতে পারি।
জি।
দর্শক, একটা বিরতিতে যাচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণ পর, সাথেই থাকুন।
দর্শক, ইস্পাহানি মির্জাপুর চমক তোবাক অনুষ্ঠানে আবারও ফিরে এলাম। ডক্টর জাহেদ, এবার আপনাকে দিয়ে শুরু করতে চাই। একটি সাধারণ প্রশ্ন আপনাকে আমি করতে চাই, সেটি হচ্ছে যে এতদিন ধরে যে প্রশ্নটা এই সরকার ক্ষমতায় আসার পর থেকে যে প্রশ্নটা মানুষ সবচেয়ে বেশি আমাকে করতো যখন কোনো অনুষ্ঠানে যেতাম, সেটি হচ্ছে যে নির্বাচন কি হবে? এরপরে যখন ফেব্রুয়ারিতে ডেট আসলো তখন হলো যে ফেব্রুয়ারিতে কি নির্বাচন হবে? কিন্তু গত কিছুদিন ধরে আমি খেয়াল করছি যে তারা জিজ্ঞেস করছেন যে এই সরকারের অধীনে নির্বাচন হবে কিনা, নাকি নির্বাচনের আগে নতুন কোনো সরকার আসবে। আপনি কি এই ধরনের কোনো প্রশ্নের মুখোমুখি হচ্ছেন? কি মনে হয় যে কেন হঠাৎ করে এই প্রশ্ন উঠছে?
হ্যাঁ, আমি ধরনের প্রশ্নের মুখোমুখি হচ্ছি। মানে হয়েছে কি, কতগুলো গুজব কেউ কেউ মাঠে ছাড়ার চেষ্টা করেন। মানে একটা ঘটনা এরকম আছে, আমি এটা বলতে চাই, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে সাক্ষাৎকারটা এই সময় পত্রিকা হয়েছিল, উনি এটা ডিসওন করেছেন, বিশেষ করে জামায়াতের সিটের নেগোসিয়েশনের যে জায়গাটা সেটা, তারপরে জাতীয় পার্টি আওয়ামী লীগকে নিয়ে উনি উল্লেখ করেছেন। কিন্তু ওই ইন্টারভিউতে আরও কয়েকটা জিনিস ছিল, এর মধ্যে একটা খুব সিগনিফিক্যান্ট জিনিস ছিল, আমরা ওইটা নিয়ে অনেকে কথা বলিনি, যেহেতু উনি এটা একটা অংশ ডিনাউন্স করেছেন। ওর মধ্যে একটা জায়গায় ছিল, জাতীয় পার্টি নিষিদ্ধ করা নিয়ে যখন প্রধান উপদেষ্টার সাথে তারা দেখা করতে গেছেন, প্রধান উপদেষ্টা নাকি ক্যাটাগরিক্যালি জানিয়েছেন খুব শান্তভাবে, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তিনি আর থাকবেন না। মানে আমার কাছে এই জিনিসটা নিয়ে আলোচনা হওয়া দরকার, আমার জায়গা থেকে আমি যতদূর সম্ভব আলোচনা, যে আমি আজকেও সেটাকে আলোচনায় আনার চেষ্টা করলাম। ফলে যদি এইরকম একটা পরিস্থিতি তৈরি করা যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এবং প্রধান উপদেষ্টা একবার রিজাইন করার পরিস্থিতিতে চলে গিয়েছিলেনও, খুবই ভুল হবে। আমি অন্যায় শব্দটাই ব্যবহার করতে চাই। এরকম একটা ঝড়ঝাপটার জাহাজে উনি আমাদের ছেড়ে চলে যাবেন, আমরা এটা কোনোভাবেই অ্যাগ্রি করতে পারবো না। উনি যদি এরকম কথা বলেন, আমরা গিয়ে যমুনা ঘেরাও টেরাও করতে পারি, আপনাকে থাকতে হবে। ইতিহাসে প্রথমবারের মতো কেউ যেতে চেয়েছে, কিন্তু আমরা ধরে রাখতে চাইবো। কিন্তু এই ধরনের
যমুনা ঘেরাও করার জন্য আপনার সাথে কি পরিমাণ মানুষ থাকবে বলে আপনার মনে হয়?
জানি না, এই যে এনসিপিকে,
রাজনৈতিক দলের নেতাদের কি কি পাবেন মনে হয়?
হ্যাঁ আমার মনে হয় পাবো, আমার মনে হয় পাবো, এনসিপিকে বলবো, এনসিপি সবাইকে নিয়ে টিয়ে চেষ্টা করবো। মানে ব্যাপারটা আমি ব্যাপারটা আমরা এটা বলতে চাইছি, সেটা হলো ওনাকে থাকতে হবে, কিন্তু উনি চলে যেতে পারেন আসলে, পরিস্থিতিটা কিন্তু এরকম আছে।
ইশরাক ভাইকেও পাঠাতে পেতে পারেন।
ফলে কেউ যদি এরকম পরিস্থিতি তৈরি করে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে না, তাহলে কিন্তু সরকার পাল্টে যাওয়ার সম্ভাবনা নেই তা না, উড়িয়ে দিচ্ছি না। এবং বাংলাদেশের এই ভাগ্য নিয়ে খেলতে চায় দেশে বিদেশে, এমনকি খুব সারপ্রাইজিংলি মানে আমাদের বাংলাদেশ ডিস্টেবিলাইজ করতে চায় তো আওয়ামী লীগ আছেই, শেখ হাসিনা তখন খুবই নিয়মিত কথা বলছেন, প্রায় প্রতিদিন কথা বলছেন, আমি দেখছি। বাংলাদেশের নির্বাচন চাই মুখে ভারত বলছে, কিন্তু ভারতের জন্য সবচেয়ে ফেভারেবল হচ্ছে একটা আনস্টেবল বাংলাদেশ। তারা আওয়ামী লীগকে এখানে নতুন করে আবার মানে এখানে প্রতিস্থাপন করার জন্য সেটা বেস্ট অপশন। একটা কেওটিক বাংলাদেশের চাইতে ভালো কিছু তার জন্য হয় না। আবার যারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ের মধ্যে ছিলেন, এই গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন, এদের একটা অংশ অ্যানার্কিস্ট অ্যাটিটিউড এখন দেখতে পাচ্ছি। তারা কোনোভাবেই চাইছেন না মনে হয় বাংলাদেশ একটা নির্বাচনের মাধ্যমে এটা হোক, কারণ এই মুহূর্তে তারা অনেকেই ইনফর্মালি বেশ পাওয়ারফুল হয়ে আছেন। তো সে পাওয়ারগুলো তো আসলে একটা নির্বাচিত সরকার হলে কমে যাবে। তো তারা মিলে যদি এমন একটা প্রেক্ষাপট তৈরি করতে পারেন যে নির্বাচন আনসার্টেন হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে, সুতরাং একটা ডিফারেন্ট সরকার হবে না তা না। তবে আমি সম্ভাবনা খুব বেশি দেখি না। কারণ হলো ফেব্রুয়ারিতে নির্বাচন না করার পক্ষে মানে অনেকগুলো স্টেক হোল্ডার তো থাকে। আমি এটা একদম সিরিয়াসলি মনে করি, যখন কেউ নির্বাচন না করে যদি এটা টানতে থাকবো যদি মনে করি, তাহলে আসলে দেখা যাবে নির্বাচন পিছিয়ে যাক, এই স্টেকের ওজন, ওখানে যারা এটা স্টেক দেবে তাদের ওজন খুব কম। আমি নির্বাচন চাই, ধরেন এখন পর্যন্ত অন্তত মুখে কোনো রাজনৈতিক দল বলে নাই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
অন্তত বিএনপি যে দলটা সবচেয়ে সংখ্যায় বা ওজনে বড়, সে তো আসলেই খুব সিরিয়াসলি চায় as early as possible election. Sarkar is very very serious, বিশেষ করে অ্যাটলিস্ট প্রধান উপদেষ্টা খুব সিরিয়াস নির্বাচনের ব্যাপার, উনি এটা নিয়ে কিন্তু রিপিটেডলি ওনার কথা বলে যাচ্ছেন। সেনাবাহিনী সরকারের পার্ট, তারপর আমরা আসলে একটু, আমি ডিবেটে আজকে ঢুকছি না, সেনাবাহিনীকে আমি একটু আলাদাভাবে দেখছি পোস্ট ফিফথ অগস্ট। সেনাবাহিনী চায়, ব্যবসায়ীরা চায়, আমি অনেক ব্যবসায়ীর সাথে কথা বলেছি, টপ মিডল এবং ছোট ব্যবসায়ী, একটা আসছি, এ তো গেল।
কারা চায় না ডক্টর জাহেদ?
চায় না, আমরা ধরে নেই যদি সরকারের মধ্যে থাকা গুজব, আমি একটু নানান ফর্মে, আর ঠিক গুজবও না, মানে আমরা তো এবারকার এই সরকার তো আমাদের পরিচিত মানুষজনের সরকার, তো কোনো না কোনো ফর্মে কিছু না কিছু তথ্য আমরা পাই। ধরলাম কিছু উপদেষ্টা যদি মনে করেন যে না এটা এরকম হবে না, আমি কাগজে কলমে ধরে নিলাম, কাগজে কলমে ধরে নিলাম যে একটা রাজনৈতিক দল জামায়াত ইসলামী, কাগজে কলমে ধরছি, কারণ হলো তারা প্রার্থী দিয়ে মারাত্মক ক্যাম্পেইন করছে, কিন্তু এখন পর্যন্ত তারা তারপরও কিছু ইস্যু নিয়ে মাঠে এমনভাবে আছেন, আমার কাছে এগুলো ইললজিক্যাল মনে হয়। যদি এগুলো সরকার এবং বিএনপির উপরে চাপ হিসাবে হয় রাজনৈতিক প্রশ্ন, that's fine, কিন্তু যে লোয়ার হাউসের পিআর এরকম নিয়ে তারা আজকেও আন্দোলন করেছেন, হলেও হলেও আসলে মানে একটা ফেয়ার একটা ফেয়ার নির্বাচন এখনকার স্ট্যাটাস কোতে কি প্রবলেম তৈরি করবে জানেন?
কিন্তু জামায়াত তো এক বছর আগের থেকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা সব আসনে প্রার্থীও দিয়ে দিয়েছে,
আমি জানি না, কেউ দ্বিমত করতে পারেন। জামাতের যে সার্ভে আসছে তাতে তো খুবই নেক অ্যান্ড নেক অবস্থা মনে হয়, আমার কাছে আসলে মনে হয় না পরিস্থিতিটা জামাতের এত ফেভারে আছে। ফলে জামাত এই মুহূর্তে এই স্ট্যাটাস কোতে জামাত কিন্তু খুবই পাওয়ারফুল, এটা ফ্যাক্ট। বিএনপিও পাওয়ারফুল, এই সরকারের উপরে বিএনপির বিভিন্ন জায়গায় প্রভাব আছে, এনসিপিরও প্রভাব আছে, আমাদের আগের ছাত্র যারা সমন্বয়ক ছিলেন প্রভাব আছে কম বেশি, এটা আমি কার কত পার্সেন্ট সেটা যাচ্ছি না, জামাত যথেষ্ট প্রভাব আছে, ইনফ্লুয়েন্স আছে। তো নির্বাচন হওয়া মানে তো হচ্ছে এটা একচ্ছত্রভাবে যদি বিএনপি জেতে একচ্ছত্রভাবে একটা দলের হয়ে যাওয়া। সুতরাং এই স্ট্যাটাস কো কিন্তু জামাতকে সাহায্য করেছে। নির্বাচনটা জামাত চাইছে তা বলছে, চাইছে না তা বলছে, যদি আরো সামনে নিয়ে যাওয়া যায় কি হচ্ছে, জামাত সাংগঠনিক জামাত জামাত সাংগঠনিকভাবে আরো স্ট্রাকচার হতে পারে, জামাত একটা জোট করতে চাইছে, না আরেক না আরেকটু বলবো, একটু যোগ করি, একটা জোট করতে চাইছে, সেই জোটটা যদি ইসলামী একটা জোট হয় সাথে অন্যদেরকে রাখতে পারে।
বিলম্বিত করতে চাইছে বলছেন। আমি আমি আপনার এই বক্তব্য নিয়ে ডক্টর মির্জা গালিব, জি জি
ফাইনালি বিএনপির কিন্তু গ্রাসরুটে নানান দুর্নীতি অনিয়মের কারণে বিএনপি কিন্তু বদনামও হচ্ছে। সো এটাকে যদি আরো সামনে নিয়ে যাওয়া যায় বা জামাতের জন্য একটা ফেভারেবল কন্ডিশন আছে, তো নির্বাচন ফেব্রুয়ারিতে না হলে জামাত গেইন করে আমি দেখছি।
জি ডক্টর মির্জা গালিব, আপনি শুনছিলেন ডক্টর জাহেদের বক্তব্য এবং তিনি বলেছেন যে জামাত নির্বাচন চায় না সেটা উনি বলতে চান না, কিন্তু ওনার কাছে মনে হচ্ছে যে জামাত নির্বাচিত নির্বাচন বিলম্বিত করতে চায়, কারণ সেটি থেকে জামাত কোনোভাবে লাভবান হতে পারে।
এটা তো মানে with due respect to Zahed ভাই, খুবই ওয়াইল্ড থট আর কি। ধরেন যে আপনি আর্গুমেন্ট যদি করতে থাকেন একটার পর একটা, বহুভাবে বহু চিন্তা করতে পারেন। ধরেন যে আমি যদি এটা কাউন্টার জায়গা থেকে দেখি যে আপনি যে কয়েকটা সার্ভে এখন দেখবেন, ইনোভেশনের সার্ভে যদি দেখেন এবং ব্র্যাকের সার্ভে যদি দেখেন, বিএনপি এবং জামাতের মধ্যে ভোটের ডিফারেন্স হচ্ছে লেস দ্যান ফাইভ পার্সেন্ট। আপনার দুই তিন চার, চারটা সার্ভে, আপনার দুইটা ডিফারেন্ট ডাটা পয়েন্টে টোটাল চারটা সার্ভে হয়েছে, যে সবগুলোতে অন অ্যান অ্যাভারেজ করলে আপনি তিন চার পার্সেন্টের মতো ভোটের ডিফারেন্স পাবেন এই সার্ভেগুলোতে।
না, কিন্তু ইনোভেশনেরটাই কিন্তু বলছে বিএনপির ভোটার এখন চল্লিশ শতাংশ আর জামাতের হচ্ছে সতেরো দশমিক পাঁচ শতাংশ।
না না না, এই ডাটা ঠিক নেই, কারণ আপনাকে নর্মালাইজ করতে হবে। তার কারণ হলো কি, আপনার হচ্ছে ওদের ফিফটি পার্সেন্টের মতো হলো যারা আনডিসাইডেড ভোটার, তো এবং যারা হচ্ছে ডিসাইডেড তাদের মধ্যে কেউ কেউ ওনাদেরকে এক্সপ্রেস করছে ওপিনিয়ন, কেউ কেউ করে নাই। তো আপনি যদি একেবারে যারা ওপিনিয়ন দিচ্ছে তাদের মধ্যে পার্সেন্টেজ করেন, তাহলে ওই পার্সেন্টেজটা হলো বিএনপি এবং জামাতের মধ্যে পার্থক্য আপনার ইনোভেশনের দুইটা সার্ভে আছে, আমি দুইটাকেই দেখছি, ব্র্যাকের দুইটাকেও দেখছি, দুই তিন চার পার্সেন্টের মতো। আপনি ডাটাটা ডাবল চেক করেন, আমার চেক করা আছে, কারণ আমি বলতেছি দুই তিন চার পার্সেন্টের মতো। এর সাথে আপনি যদি যোগ করেন যে ডাকসু এবং জাকসুতে যে নির্বাচন হয়েছে সেখানে আপনার ছাত্রদলের এগেনস্টে ছাত্র শিবিরের যে পারফরমেন্স, এবং খুব সম্ভবত আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একই রকম পারফরমেন্স দেখবেন। এই দুইটা যদি আপনি মিলান তাহলে আমি বলবো যে জামাত বাংলাদেশের হিস্ট্রিতে সবচেয়ে ভালো ইলেকটোরাল পজিশনে আছে এখন। এতটা কখনোই ছিল না। একানব্বই এবং ছিয়ানব্বই নির্বাচনে বিএনপি এবং জামাতের মধ্যে ভোটের পার্থক্য আপনার প্রায় বিশ পার্সেন্টের মতো ছিল। জামাতের ভোট অন অ্যান অ্যাভারেজ দশ বারো পার্সেন্ট ছিল, বিএনপির ভোট থার্টির উপরে ছিল মোরাললেস। তো সেই জায়গা থেকে এখন জামাত যে ইলেকট্রাল পজিশনে আছে সেই পজিশনটা আমি মনে করি ওয়ে বেটার, এবং নির্বাচন চাওয়ার জন্য জামাতের যথেষ্ট আগ্রহী হয়ে ওঠার কারণ আছে। এবং এর সাথে যদি আপনি কম্পেয়ার করেন যে বিএনপি সাংগঠনিকভাবে অত্যন্ত দুর্বল পজিশনে আছে, তাদের বিভিন্ন জায়গায় কমিটি উপকমিটি নিয়ে দ্বন্দ্ব আছে, চাঁদাবাজি নিয়ে বিভিন্ন জায়গায় বক্তব্য আছে, দলকে তারা ঠিকঠাক মতো রিঅর্গানাইজ করতে পারে নাই। তো সেই হিসাবে যে কোনো বিচারে আপনি জামাতের জন্য একটা ভালো ইলেকট্রাল জায়গা। আর এই জন্য জাহিদ ভাই যেটা বলতেছে আমি মনে করি এটা খুবই উইক আর্গুমেন্ট। কিন্তু এখানে আমি আরেকটা আর্গুমেন্ট করবো, দেখেন, সেটা হলো যে জাতীয়ভাবে আমরা যখন এই আলাপ আলোচনা করতেছি আমাদের ফোকাসটা কোন জায়গায়? এই আলোচনাটা হলো আমি ফোকাসটা করতেছি বিএনপি ভার্সেস জামাত, এবং দেখার চেষ্টা করতেছি যে বিএনপির পলিটিক্যাল এবং দলীয় ইন্টারেস্ট এবং জামাতের পলিটিক্যাল এবং দলীয় ইন্টারেস্ট ডাইভার্জ করে কিনা একজন আরেকজনের জায়গা থেকে, এবং একটা অবিশ্বাস, দ্বন্দ্ব, সন্দেহ, প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা এই জায়গা থেকে। কিন্তু আসলে এই পুরো সিচুয়েশনটাকে আমাদের দেখা উচিত যে আমরা শেখ হাসিনার ফ্যাসিবাদ উত্তর সময়ে আমরা বাংলাদেশে একটা ন্যাশন বিল্ডিং প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাইতেছি। এখানে আমার টার্গেট হলো আমি বিয়ন্ড ফ্যাসিবাদ যাইতে চাই, আমি বিয়ন্ড আওয়ামী লীগ যাইতে চাই। এই বিয়ন্ড ফ্যাসিবাদ এবং বিয়ন্ড আওয়ামী লীগ যারা যারা আমার রাজনৈতিক দল, ইনস্টিটিউশন, তরুণ প্রজন্ম, এদের সবার মধ্যে আমার একটা কনসেনসাস থাকা উচিত। তো এই জায়গায় আমি মনে করি যে দেখার পদ্ধতিটা আমি রাইট মনে করি না, বরং এই যে ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে আমাদের যে আলাপ আলোচনাটা হইতেছে, আমাদের চোখটা ওইখানে থাকা দরকার যে বিএনপি বড় রাজনৈতিক দল, দেখেন জামাত আগে থার্ড রাজনৈতিক দল ছিল, এখন আওয়ামী লীগের পরে সেকেন্ড রাজনৈতিক দল আমি যদি বলি বিএনপির সাথে কম্পিট করতেছে, তরুণদের রাজনৈতিক দল আসছে এনসিপি, এর বাইরে আরো ছোট ছোট অনেকগুলো রাজনৈতিক দল হচ্ছে আপনার রাজনৈতিক প্রক্রিয়ায় হাসিনার এগেনস্টে ছিল।
ডক্টর মির্জা গালিব, জি
তো এখন আমাদেরকে আসলে দেখতে হবে যে আমরা সবাই মিলে কিভাবে একটা সেকেন্ড বাংলাদেশ করতে পারি, একটা সেকেন্ড রিপাবলিক করতে পারি, যেখানে আমরা বিয়ন্ড ফ্যাসিবাদ যাব, বিয়ন্ড আওয়ামী লীগ যাব, আমাদের স্বাধীনতার ভারতের হস্তক্ষেপ হবে না।
জি জি সেটি সেটি আপনার সেটি আপনার এক্সপেকটেশন, কিন্তু বাস্তবে মাঠে যেটি দেখা যাচ্ছে, যেই কারণে আসলে জামায়াত কি নির্বাচন কিছুটা বিলম্বিত করতে চায় কিনা সেই প্রশ্নটি উঠছে, সেটি হচ্ছে যে জামায়াত এখন সাম্প্রতিক যে বিষয়গুলো নিয়ে আন্দোলন করছে, যেমন তারা বলছেন যে তারা নিম্নকক্ষ পিআর চান, যেটি শুরু থেকে আলোচনার মধ্যে ছিল না, হঠাৎ করে তারা এই বিষয়টি নিয়ে অনেক বেশি জোর দিচ্ছেন, বলছেন যে এটি ছাড়া তারা নির্বাচনে যাবেন না। আবার তারা গণভোটের সময়টা কখন হবে, নভেম্বর, যেমন
ঠিক আছে, ঠিক আছে,
না, আমি একটা গালিব ভাই, আমি আরেকটা পয়েন্ট একটু একটু যোগ করি।
তারা নির্বাচনের দিন হবে নাকি নভেম্বরে হবে?
পিআর শুধু দেরি করানোর জন্য না, যে দলটা পিআর চাইছে উনি বলতে পারেন আমি কল্যাণ চাই, কিন্তু পিআর চাওয়া বলতে আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে জামাত নিজে জানে ফার্স্ট পাস the পোস্টে তারা যতগুলো সিট পাবে পিআরে তারা তার চাইতে বেশি সিট পাবে, সেই কারণেই তারা আসলে মূলত লোয়ার হাউসে পিআর চায়।
জি
এবং জামাত পিআর এখন না, জামাত পিআর অনেকদিন থেকেই চায় মূলত এই কারণে। আমি একটা উদাহরণ দিই, ছিয়ানব্বই সালে মাত্র তিনটা সিট পেয়েছিল জামাত। জামাতের ভোটের পার্সেন্টেজ আমি ভুল না করলে অ্যারাউন্ড টেন পার্সেন্ট ছিল সম্ভবত, গালিব ভাই
আট আট পার্সেন্ট ছিল ছিয়ানব্বই।
আট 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 পার্সেন্ট, মানে ওনারা তিনটা সিট পেয়েছিলেন ছিয়ানব্বইতে, আট পার্সেন্ট হলে ওনারা চব্বিশটা সিট পেতে পারতেন। তো ওনাদের এই ট্রমাটা এটা আছে এবং জামাত এখন পিআর চাইছে কারণ তারা তাদের কাছে তাদের সার্ভে আছে, তারা কিন্তু নিশ্চয়ই জানেন যে তাদের অন্তত কনস্টিটিউয়েন্সি যে যে মানে ইভেন ভোটের যে
না, তাহলে সময়টা এই সময়ে এসে কেন চাইছেন? মানে ওনারা কেন আলোচনা
এই সময় ওই যে দুটো,
জাহিদ ভাই,
শুরু থেকে এই দাবিটা তুলেন না?
হ্যাঁ আমি আমি এটা নিয়ে আমার একটা ডিফারেন্ট ইন্টারপ্রিটেশন আছে, হ্যাঁ বলছি জি গালিব ভাই।
জাহিদ ভাই, আমি জাহিদ ভাই আমি আমি একটু একটা মিনিট বলি।
জি ডক্টর গালিব, আপনি শেষ করেন।
দেখেন, আমরা যদি একটা ডাইভার্জেন্ট জায়গা থেকে দেখতে চাই তাহলে এইভাবে দেখতে পারি, কিন্তু আমার বোধ হয় যে দেখেন আমরা ন্যাশন বিল্ডিং এর একটা কনভার্জেন্ট জায়গা থেকে যদি দেখি তাহলে আমি আইডেন্টিফাই করবো যে জামাত যে নিম্নকক্ষে পিআর চাইতেছে এটা ধরেন একটা কনসেনসাস হয় নাই। আবার একইভাবে বিএনপি যেভাবে উচ্চকক্ষের পিআরও মানতেছে না, এটাও আমি মানে অন্যান্য আলাপ আলোচনা কনসেনসাসের মধ্যে আসে নাই। তো আমার বোধ হয় যে নেশন বিল্ডিং এর জায়গা থেকে জামাত যদি লোয়ার হাউসে পিআর ড্রপ করে এবং বিএনপি যদি আপনার আপার হাউসে পিআর এবং আপার হাউসে কিছু স্পেসিফিক দায় দায়িত্ব থাকবে এটার ব্যাপারে যদি অ্যাগ্রি করে তাহলে আমরা একটা কনসেনসাসে যাইতে পারি। তো আমার বোধ হয় যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সমস্ত ডাইভার্জেন্স আছে এগুলোকে আমাদের আইডেন্টিফাই করতে হবে, কিন্তু আমরা যেন এগুলোকে এইভাবে বড় করে না তুলি যাতে করে আমাদের ন্যাশন বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়।
অসংখ্য ধন্যবাদ মির্জা গালিব। আমরা একটু জনাব সাইফ আপনার কাছে যেতে চাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে সেটি হচ্ছে যে আপনাদের শাপলা প্রতীক আপনারা পাবেন কি পাবেন না সেটি নিয়ে অনেকদিন ধরেই আলোচনা হচ্ছিল। আজ আবারও আলোচনা হলো, কারণ আজ নির্বাচন কমিশন সচিব তিনি সাংবাদিকদের জানিয়ে দিয়েছেন যে যদি আপনারা না বেছে নেন উনিশে অক্টোবরের মধ্যে বিধিমালায় নির্ধারিত যেসব প্রতীক দেওয়া হয়েছে তার মধ্যে যদি আপনারা শাপলার বিকল্প কোনো একটি প্রতীক বেছে না নেন তাহলে নির্বাচন কমিশন নিজে থেকেই একটি প্রতীক আপনাদের জন্য বেছে দেবে। এখন আপনারা কি চিন্তা করছেন? আপনারা কি চিঠি পেয়েছেন কিনা? নির্বাচন কমিশন বলেছে যে আপনাদেরকে চিঠি পাঠানো হয়েছে।
জি, আমাদের চিঠি আমরা পেয়েছি, তবে আমরাও আসলে শাপলা ছাড়া আসলে আমরা নিবন্ধন বা নেক্সট প্রক্রিয়াগত জায়গাতে আমরা আসলে পার্টিসিপেট করব না, এটাও আমরা আসলে এখানে স্টিক।
কেন এই প্রতীক নিয়ে এই অচল অবস্থাটা হচ্ছে আপনাদের সাথে, যে নির্বাচন কমিশনের যে টানাপোড়েনটা, এটা আসলে মূল কি কারণে হচ্ছে আপনার মনে হয়?
মূল ধরেন ডে ওয়ান থেকে তো যখন আমরা নাগরিক কমিটির ফরম্যাটে আমরা কাজ করছিলাম, তো সে সময় কিন্তু আমরা আসলে এই নির্বাচন কমিশন যে গঠন বা যে প্রক্রিয়া সেটা কিন্তু আমরা বিরোধিতা করেছি। কারণ আমরা বলেছিলাম যে এই সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো এগুলোর আসলে সংস্কার ছাড়া যদি তারা তাদের প্রক্রিয়াগত জায়গায় কাজ শুরু করে, কার্যক্রম শুরু করে, তাহলে তো সতেরো বছর ধরে যেভাবে নির্বাচন কমিশন কাজ করেছে, একটি বিশেষ রাজনৈতিক দল আওয়ামী লীগকে যেভাবে ফ্যাসিলিটেট করেছে, তাদের আজ্ঞাবহ হয়ে তাদের মতো করে কাজ করেছে, সেটা তো এখনও তারা করবে। তারা নিশ্চয়ই এখন পিক অ্যান্ড চুজ করবে যে আসলে এই সময় মানে কাদেরকে সার্ভ করলে তারা বেশি বেনিফিটেড হবে। তো সেই জায়গাগুলোর সংশয়ের জায়গা থেকে কিন্তু আমরা বিরোধিতা করেছি এবং আমরা দেখতে পেয়েছি যে নির্বাচন কমিশন গঠন হওয়ার পরে অনেক অবৈধ ইলেকশনের বৈধ মেয়রকে আমরা দেখতে পেয়েছি, এটা নিয়ে অনেক কাদা ছোড়াছুড়ি, মারামারি এরকম ঘটনাও কিন্তু আমরা দেখেছি, যেটা আসলে তারাই দিয়ে দিতে যাচ্ছে যে না না এটা তাদের পাওয়া উচিত। কিন্তু যেই মার্কাটা মানে পেতে আইনগত কোনো মানে বাধা বিধিনিষেধ নেই, বা তারা কিন্তু ইভেন ব্যাখ্যাও দিচ্ছেন না। মানে স্বাভাবিক আপনি আমাকে একটা মানে শাপলা প্রতীক দিবেন না, সেটা একটা ব্যাখ্যাকে আমরা এক্সপেক্ট করতে পারি না।
তারা বলছেন যে তাদের তালিকায় নেই এটি, নির্ধারিত প্রতীকের যে তালিকা সেটা নেই।
এটা তো কোনো ইয়া হতো, কিন্তু এটা তো এটা তো কোনো যে নতুন মার্কাগুলো অন্তর্ভুক্ত হয়েছে সেগুলো তো তালিকায় ছিল না, এবং তারা কিন্তু যখন প্রথম অবস্থায় ছিল তারা কিন্তু বলেছিল শাপলার প্রতীকটি তারা অন্তর্ভুক্ত করবে। তো এই যে দ্বিচারিতা, এই জায়গাটা তো শুধুমাত্র শাপলার প্রতীক পাওয়ার জন্য না, এটা আসলে আমাদের এই প্রোটেস্টটা বা আমাদের এই জায়গাটা স্টিক থাকার কারণ হচ্ছে যে আমরা যে বলছি যে আমাদের এই সব প্রাতিষ্ঠানিক এই সাংবিধানিক সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে সংস্কার হওয়া প্রয়োজন, এবং এই নির্বাচন কমিশন যে আসলে মানে সঠিকভাবে ফাংশন করবে না, বা তারা যে আসলে একটা দলের কেন্দ্রিক সার্ভ করতে পারে, এই সংশয়ের জায়গাগুলো তো এইটার জন্য এস্টাবলিশ হতে পারছে। কারণ তারা যদি আসলে এই সামান্য মার্কা নিয়ে এরকম করে, তাহলে আপনি ইলেকশনের সময় তারা আগের মতো করে কোনো দলের প্রতি আলাদা একরকম ভালোবাসা প্রীতি দেখাতেই পারে। তো আমাদের এই জায়গায় স্টিক থাকার রিজন এইটা। আর আমরা কেন থাকছি এটা তো একটা রিজন। আর একটা হচ্ছে যে আপনারা জানেন যে আপনার চোখে নতুন বাংলাদেশ নামে আমরা একটা ক্যাম্পেইন করেছিলাম আমাদের দল গঠনের সময়। তো সেখানে আমরা মানে আমরা যেটা বারবার বলি যে আমরা আসলে মানুষের দল, জনগণের দল, জনগণের রাইটগুলো নিয়ে আমরা ফাইট করি এবং তাদের চিন্তাটাকে আমরা আসলে মানুষের সামনে তুলে ধরি এবং এটার জন্য আসলে লড়াই করি। তো সেখানে দলের রাজনৈতিক দলের নাম আমরা তাদের কাছে চেয়েছিলাম, মার্কা চেয়েছিলাম। সেখানে কিন্তু সব থেকে বেশি মানুষ এই শাপলাতেই আসলে ভোট দিয়েছিল। এটা অনলাইন অফলাইন দুইভাবে আমরা ক্যাম্পেইন করেছিলাম। এবং আপনারা জানেন যে জুলাই যে পদযাত্রা হলো, সেখানেও মানুষের ব্যাপক সারা, ব্যাপক ভালোবাসা আমরা দেখেছি এই মার্কার জন্য। তো এই মার্কা দিতে তাদের আসলে কেন এত সমস্যা, কোন শক্তির জন্য আসলে তারা এগুলো দিতে পারছে না, ব্যাখ্যা মানুষের কাছে দিতে চাচ্ছে না, এটা তো নতুন বাংলাদেশে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের কাছে তো আমরা এইভাবে আশা করতে পারি না। তো আমাদের লড়াইটা আসলে জনগণের জন্য লড়াই, এটা যে ব্যক্তিকেন্দ্রিক একটা ক্ষোভ আক্ষেপ তা না। আমরা জনগণের জন্য লড়াই করছি। এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যে ফাংশন করা উচিত কিভাবে স্বাধীনভাবে, এবং তারা যে আসলে কাউকে এরকম ব্যাখ্যা ছাড়া কোনো কিছু না দিতে পারে বা এরকম জায়গাগুলো যে আবার নতুন করে কালচারাল জায়গাটা তারা স্ট্যাবলিশ করছে, সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান।